শুধু এ প্লাস পাইলেই তুমি সফল, এই চিন্তা চেতনা আমাদের মাথা রাখাই যাবে না। তুমি যদি স্কিলফুল না হইতে পারো, তুমি অচল পণ্য হয়ে যাবা। এই জন্য এই যুগে তোমার চাই আইটিতে তোমার এক্সপার্ট হইতে হবে, ইংলিশে এক্সেলেন্সি থাকতে হবে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকতে হবে। তোমার চমৎকার ভাবে তোমার পৃথিবী মূল্যায়ন করবে, welcome জানাবে, welcome জানাবে। মনে রাখবে, এই জন্য তোমাদের স্বপ্নটা এখন থেকে হওয়া উচিত, আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় যেতে চাই, আমার ঠেকাবার কে? আমরা দাঁড়ায় থাকতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ভাই এসে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ভাই এসে, ভাইয়ের সাথে যদি একটা হাত মিলাতে পারি দূরে গিয়ে, অনেক দূরে গিয়ে। আর এখানে তো তোমার শরীয়তপুরে এসেছে, এখন অ্যাভেলেবল হয়েছে, সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদেরকে গাইডলাইন দেওয়ার মতো একটা চমৎকার আয়োজন ছিল না, কিন্তু তোমাদের সে আয়োজন সুযোগটা হয়েছে। তুমি চিন্তার জায়গাটা পরিষ্কার বৃদ্ধি করে দাও। কেন বৃদ্ধি করবা? এখন ওই ইতালির গল্পটা, কেউ এসএসসির পর ট্রাই করতে পারো, ইন্টারমিডিয়েটের পর, কেউ অনার্সের পর। তুমি যদি বাইরের দেশে স্কলারশিপ নিয়ে সেই দেশগুলোতে যাইতে পারো, সবাই কাজ করে পেঁয়াজ লাগিয়ে রসুন লাগিয়ে যা ইনকাম, তুমি বাইরের দেশে স্কলারশিপ পাবা, কোথাও বেতন দিবে তিন লাখ, কোথাও দিবে চার লাখ তোমার পড়ার জন্য। তোমার সেখান থেকে খরচ হবে এক লাখ টাকা, বাকি টাকা তুমি বাড়িতে পাঠাতে পারবা। তোমার কি ওখানে এই চায়ের দোকানে কাজ বা রেস্টুরেন্টের কাজ করে, মোচামুচির কাজ করে টাকা পাঠাতে হবে তখন? না, তুমি টাকা পাঠাবা কি করে? তুমি পড়ালেখা করতেছো একটা এসে সুন্দর ল্যাবে, সেখান থেকে তোমাকে পড়ালেখা গবেষণা নিচ্ছে তারা এবং তোমাকে টাকা দিচ্ছে। আমাদের স্বপ্নগুলো হবে এমন, আমরা ক্লাস পাইছি, আমরা মেধাবী, আমরা কিছু করে দেখাতে চাই, আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই। এজন্য তোমার দৃঢ় সংকল্পটা খুব ভালোভাবে হইতে হবে। পরিকল্পনা নিয়ে ফেলছো, সংকল্প করে গেল, আমি সেখানে যাবই। ঘাবড়ে গেছে যে রাসূলকে হত্যার প্ল্যান নিচ্ছে, যে আমার ভাতিজা, তুমি তাদের প্ল্যানটা মেনে নাও, যা অফার দিচ্ছে সেগুলো নিয়ে নাও না, নাহলে তোমাকে হত্যার পরিকল্পনা করছে, তুমি ওই পথ থেকে সরে আসো। যে আবু তালিব তাকে দীর্ঘদিন সাপোর্ট দিচ্ছিল, তিনি ঘাবড়ে সরবো না। এই দৃঢ় সংকল্প যেমন সেখানে টিকতে পারে নাই, মদিনায় চলে গেছে দশ বছরের মাথায়, আবার সংকল্পটা হইতে হবে এরকম, তোমার পরিশ্রমটা করতে হবে এরকম। তোমার দেখবা পড়ালেখা করতে গেলে মন খারাপ হয়ে যায়, যেটা পারো না। চালানো শিখি। আমার খুব মনে আছে, আমার চাচিকে বললাম যে আপনার ছেলে বড় হ্যাবলা, মানে আপনাদের দিকে কি বলে জানি না, আমার দিকে বলি যে খুব দুর্বল, যে ওই সাইকেল চালাতে পারে না। চালানোর জন্য শক্তি অর্জন করলাম, সাইকেল ধাক্কাতে পারি, ভাবলাম এখন প্যাডেল মারলে চলবে। ওকে, যখন আমি প্যাডেল মারতে গেলাম সাইকেল একদিকে পড়ে যাই। হয় কেন? আমি অবাক হইলাম যে আসলে দুই চলে যাচ্ছে। আচ্ছা, আমি সাইকেল চালাতে দেখতেছি দুই চাকার জিনিস, দেখো তো এই মোবাইলটা থাকবে কোনোদিন, পড়ে যাচ্ছে। সামনে গেলে কিভাবে দেখছি চোখের সামনে চলছে, আমি চেষ্টা করলে আমি একদিন পারবো। আমি চেষ্টা করেছি, আমি পড়েছি, বাট আমি সেই সফলতা অর্জন করেছি, যেটা তোমাদের জীবনে সব, যে আমাদের পরিশ্রমের মাত্রাটা কেমন হওয়া উচিত।
আর শীর্ষ এসে জিজ্ঞেস করছে, আপনি কিভাবে সফল হইলেন, আমার এই সূত্রটা শিখাই দেন। শীর্ষরা উত্তর দিচ্ছে না। শক্তি আছে, সর্বোচ্চটা দিয়ে আমি উঠানোর চেষ্টা করেছি, কারণ আমার বাঁচতে হইবে। সক্রেটিস বললো এটাই সফলতার সূত্র। তুমি যেটা করতে চাইবা সেটা। ভাই বন্ধুরা, তোমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে তুমি কোথায় যেতে চাও, তুমি কোন অবস্থায় থাকতে চাও। তুমি কি চাও অন্য বন্ধুর মতো তোমার বন্ধুরা দেখবা যারা প্লাস পাইরায় ছিটকা পড়েছে, তা না। আমরা তো সেই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি যে জুলাইটা আসলে আমাদের কাছে যেই শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আলী রাইয়ান যখন চলে গেছে, তাদের পরিবার বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠিত করে আমরাই সেই শহীদের বদলা নিব, এবং সেই আমরা হচ্ছি তোমরা। তোমাদের এখানে যদি কোনো শহীদ থাকে, তোমাদের প্রতি অনুরোধ থাকবে চলে যাও, সেই করতে পারবা। এজন্য বন্ধু নির্বাচনে সো কেয়ারফুল, কারণ তোমার পিতামাতা শাসন করে পড়াইছে, তাই না? এখন দেখবা ইন্টারমিডিয়েটে তুমি অন্য জায়গায় চলে গেছো, পিতামাতা থাকবে না, অভিভাবক গ্রহণ করে নাও। ছাত্র শিবির আমরা সেই অভিভাবক গ্রহণ করতে পারি, আমরা গাইড দিতে পারি, আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, তার সমস্যার সমাধান করার চেষ্টা করি। তোমরা আসো সেই কাফেলায়, তোমাদের পথটাকে সুন্দর দিকে আগায় নেওয়া যাবে। আমরা ধন্যবাদ দিতে চাই আমার বক্তব্যের শেষ অংশে সেই অভিভাবকদেরকে, যেই অভিভাবক বৃন্দ তারা চিন্তা করেছে আমার ছেলেটা যেন আমার মতো কৃষক, রিক্সা চালক, আমার মতো পরিশ্রমী, মাথার ঘাম পায়ে ফেলে অন্যের কাছে টাকা কর্জে হাসানা নিয়ে, ধার নিয়ে, ঋণ নিয়ে যেন আমার ছেলেটাকে পড়াইতে হয়েছে, আমার ছেলে যেন এমন না হয়। তুমি যখন বলছো আমার পড়ালেখা করা করতে হবে, তোমার আব্বু তোমার ছেড়ে দিছে এবং তুমি ফুল টাইম পড়ছো, কিন্তু তোমার আম্মু দেখবা সেই সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে তোমার পড়ানোর জন্য পরিশ্রম করে গেছে এই মর্মে যে আমার ছেলেটা যেন আমার মতো কষ্ট না করতে হয়। এজন্য এই অভিভাবকদেরকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। তোমাদের থেকে মনে করি সেই অভিভাবকরা আজকের এই সংবর্ধনা পাওয়ার আরো বেশি হকদার। আমরা কিছু দিতে পারছি না, আমরা দোয়া দিচ্ছি অভিভাবকদের জন্য, আর আমরা দোয়া চেয়ে নিচ্ছি। সর্বোপরি তোমাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, মনে রাখবা এই পৃথিবীতে যত কিছু নিদর্শন আছে আল্লাহ দিয়েছেন কেন জানো? কেন দিয়েছে আল্লাহ সবকিছু নিদর্শন? তোমার শিক্ষা নেওয়ার জন্য। আচ্ছা, একটা পাগল আছে তোমাদের এখানে, তুমি দেখবা সে পাগল কিন্তু সুস্থ হইতে পারছে না, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করছে, সে পাগল সুস্থ হইতে পারছে না। কেন? তার জ্ঞান নাই। তাই আল্লাহ বলছেন ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা, কখনোই না, কিছুই অর্জন করতে পারবে না তাছাড়া আমার জ্ঞান ভান্ডার থেকে আমি যতটুকু তোমারে দিয়েছি তাছাড়া। ও দুনিয়ার মানুষ, তুমি দেখাও না একজন পাগলকে তুমি সুস্থ করে আমরা পারি নাই, সকল ডাক্তার একসাথে হয়েও পারি নাই। আল্লাহ আমাকে জ্ঞান নামক নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ বেশি বেশি নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। এবং যে ধর্মের অনুসারী থাকি না কেন, আমরা ধর্মটাকে প্র্যাকটিস করে আল্লাহকে বিশ্বাস করে আমি আমার জীবনে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের জীবনে কল্যাণ সম্ভব। আসুন, তোমাদের নিয়ে এই ছাত্র শিবিরের যে আয়োজন, একটাই প্রত্যাশা, আগামীর দেশ গড়তে চায়, একটাই প্রত্যাশা, আগামী দেশে সৎ নেতৃত্ব এবং দক্ষ জনবল তৈরি করে।
মনে মনে সেটুকু নোট নিয়েছেন। এটাই প্রমাণ করে যে আপনারা শুধু এখানে বসেছিলেন না, আপনাদের মনও এখানে বসেছিল। আজকের এই বাংলাদেশ।
জান্নাতুল ফেরদৌস আয়েশা। অবন্তী রায়, অবন্তী রায় আসছে?